হ্যালো বন্ধুরা, তো এখন আর গুড মর্নিং বলা যাবে না, কারণ এখন বাজে 12টা। তো গুড আফটারনুন। তো আজকে এত লেটে আমি ব্লগ শুরু করলাম, কারণ অনেক কাজ ছিল। আর আজকে থেকে ছিল মেয়ের স্কুল, মানে এক মাস প্রায় ওর ছুটি ছিল, আজকে ওর স্কুল খুললো, তো গেছে স্কুলে। তো সকালবেলা আজকে আমি আর ব্লগটা স্টার্টই করতে পারিনি, এখন করব তখন করব করে করে আর স্টার্ট করিনি। তো এখন আমি একটুখানি বসেছি, দেখো পাখা চালিয়ে, তো যাব স্নান করতে। তো প্রথমে ভেবেছিলাম যে আজকে ব্লগটা বিকেলে দেবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, এখন থেকেই ব্লগটা স্টার্ট করি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক পুজো গেল, এখনও চলছে জগদ্ধাত্রী পুজো। তো আর কত বাচ্চাদের পড়াশোনার অনেক, মানে যাই হোক ওরা তো আর পুজোর মধ্যে পড়াশোনাটা করতেও চায় না, তাই না? তো সামনে মেয়ের পরীক্ষাও আছে, আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তোমাদের তো বলেইছিলাম বাড়ি থেকে আসার পরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো আজকে একটু মাথাটা ধোয়ার ইয়ে ছিল, কিন্তু হবে না, কারণ স্নান করব, পুজো দেবো, অনেকটা লেট হয়ে যাবে। তো চলো।
তো দেখো আজকে আমি আলু, বড়ি আর বেগুন দিয়ে তরকারি বানিয়েছিলাম, আর বানিয়েছিলাম আলু, উচ্ছে, পেঁয়াজ ভাজা আর একটুখানি ডাল। তো আজকে এই হচ্ছে রান্না করেছিলাম, বেশি কিছু করিনি। আর এখন স্নান করে পুজোটা কমপ্লিট করে নেব, কারণ মেয়ে আসারও টাইম হয়ে যাচ্ছে। তো মশারিটা আজকে আর তুলিনি গোপালদের, কারণ অনেক লাইটের পোকা।
তো বন্ধুরা পুজো করে স্নান করে সব কিছু, মানে স্নান করে পুজো করে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন মেয়ের অপেক্ষা করছি, 2টো বেজে গেছে, তোমার দাদাভাই আনতে গেছে ওকে, এখনই আসলে তারপরে খাওয়া দাওয়া সব কিছু হবে। তো আজকে অনেকটা দিন, মানে প্রায় এক মাস হয়ে গেল ও পুরো কন্টিনিউ বাড়িতে আছে। তো সেই জন্য আজকে পুরোটা দিন যেন ঘরটা কীরকম যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে, যে সারা দিন এখানে ঘরের মধ্যে খেলে, মানে একটা কেমন একটা আজীব সা ফিল হচ্ছে আমার সকাল থেকেই। তো এখনও আসবে, দেখি ওর রিয়াকশানটা কেমন, যে এক মাস পরে স্কুলে গিয়ে ওর কীরকম লাগলো সেটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব, কারণ আমি জানি ও বাড়িতে বলছিল যে মা একটু মনটা খারাপ করবে, কিন্তু অনেকদিন পরে স্কুলে গেছে, ফ্রেন্ডসদের সাথে দেখা হয়, ওরও ভালো লাগবে। তো এসে গেছে, মানে বাইকের আওয়াজ হয়ে গেছে, তো চলো দেখাই ওকে।
তো এখনও আসেনি, বাইকের আওয়াজ তো পেলাম, নিচে আছে, তো একটু পরে দেখাই, দাঁড়াও, ওই নিচ দিয়ে আসবে। কেমন লাগলো বলো এক মাস পরে স্কুলে গিয়ে?
ভালো, কালকে আবার ছুটি।
কেমন লাগলো? এই উঠে বসো, আনবো না এটা বললি না?
দিদি খেলা
মানছি না, মানবো না, কল করে বলবো।
নিয়েছে। কি হয়েছে, কি হয়েছে বলো?
কালকে আবার
দেখো, দেখো, এটাও দেখো, এটা দই, এটা দুধ।
আর এটাও দেখাও,
দই ইচ্ছা করে নষ্ট করবা, করে মাথায় দেবা, সেটা বলো।
এই দেখো, এই দেখো, এটা এই দেখো, এই দেখো, সেন্টার ফ্রুট।
কি পেয়েছো? দেখাও, নিচে দেখাও। কে কিনে দিল রে এতগুলো সেন্টার ফ্রুট?
বাবা চারটে।
রাখ এখানে,
বাটোরা বাটোরা করো, বাটোরা করো,
গোপাল বাসুকে দাও, হাত মুখ ধুয়ে নাও আগে।
লে লো লে লো দো লে লো দো। কি
কি হয়েছে সেটা তো বলো, বলো কেন বিরক্ত বলো।
কালকে আবার ছুটি দিয়ে দিল, এক মাস পর ছুটি দিল, তারপরে আবার ছুটি দিয়ে দিল কালকে। মানছি না, মানবো না, স্কুল যাব, স্কুল যাব।
বাস I love you.
কি রয়েছে এখানে?
এত ভিডিও করছো, এটা রিল লাইফ না, এটা তো রিল লাইফ।
তো দেখো মেয়ে আসার পরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ ও আসলে একসাথে নিয়ে আমরা বসে পড়ি। তো আলু উচ্ছে ভাজা দিয়ে খেয়ে তারপরে এইখানে আছে বেগুন বড়ি, এটা আমাদের ফেভারিট তরকারি, আলু বেগুন বড়ির তরকারিটা। তো যাই হোক চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে। এখানে দেখো বিকেলে যে আবহাওয়াটা কত সুন্দর লাগছে, হাওয়া বইছে সুন্দর, আর কীরকম যেন একটু মেঘ করেও এসেছিলো, কিন্তু বৃষ্টি হয়নি, মেঘলা আবহাওয়া ছিল। তখন বৃষ্টিটা না হয় ভালো, কারণ আবহাওয়া এমনিই ঠান্ডা হয়ে গেছে, তবুও ভালো লাগছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাল হয়ে গেছে দেখো চারিদিকটা কিন্তু। তো এটুকুনি তোমাদের জন্য তুলেছিলাম দেখানোর জন্য। এটা আমাদের ব্যালকনির জানলা দিয়ে, তো সুন্দর লাগছে না? তো চলো বিকালের জন্য একটু টিফিনে আমি বানিয়েছিলাম আজকে চাউমিন। তো অল্প কিছুই জিনিস দিয়ে আমি চাউমিনটা বানিয়েছিলাম। তো এটা শর্টও আমি ছেড়ে দিয়েছিলাম আগে, কিন্তু ভিডিওটা আমি দিইনি।
তো এখানে দেখো চাউমিনের রেসিপিতে আমি বেশি কিছু দিইনি, ম্যাগি মশলা আর হচ্ছে কি যে একটুখানি চিলি সস, পেঁয়াজ, ডিম এসব দিয়েই কিন্তু আমি চাউমিনটা বানিয়ে নিয়েছি। তো ব্লগটা আজকে আর বেশি বড় না করে এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলোকে এভাবেই ভালোবাসা দিয়ে যেও। তো তোমাদের সাপোর্টের খুব দরকার। তো এখন ভিডিওটা এটুকুই, তো বাই।